হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তৈরি করে নিচ্ছি ভেন্ডি মশলা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। যারা একদমই ভেন্ডি বা ঢেঁড়স খেতে পছন্দ করে না তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। এইভাবে ভেন্ডি মশলা তৈরি করে নিলে যারা কখনোই ভেন্ডি খায়নি তারাও কিন্তু খুবই মজা করে খাবে। তো চলুন রেসিপিটি শুরু করে দিই। ভেন্ডি মশলা তৈরি করতে প্রথমে চুলাতে আমি একটি কড়াই বসিয়ে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদ গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ ভেন্ডি বা ঢেঁড়স। আমি এটাকে জাস্ট পেছনের এবং সামনের অংশটাকে কেটে বাদ দিয়ে নিয়েছি। প্রথমে এটাকে ভেন্ডিগুলোকে ধুয়ে তারপরে সামনের এবং পেছনের অংশটাকে কেটে বাদ দিয়ে নিয়েছি। যদি বেশি বড় ভেন্ডি বা ঢেঁড়স থাকে তাহলে একটু দুই ভাগ করে নেবেন, আর ছোট হলে আস্তই নিয়ে নেবেন। এরপর আমি তেলের সাথে এটাকে ভালো মতো ভেজে নিয়েছি। ও হ্যাঁ, এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো মতো ভেজে নেওয়ার পর আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। সেই একই কড়াইতে আমি এখানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে বেশ খানিকটা মিহি কিমা করে নেওয়া পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা পেঁয়াজ পেস্টটাও দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু ভালো টেস্ট আসবে। তারপরে তেলের সাথে এটাকে ভালো মতো একটু ভেজে নিব। যখন ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে এক টেবিল চামচের মতো আদা, রসুন এবং জিরা সমপরিমাণ পেস্ট করে নিয়েছি, সেখান থেকে এক টেবিল চামচের মতো দিয়ে ভালো মতো এটাকে ভেজে নিয়ে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে সামান্য পরিমাণ পানিটা দিয়ে দিব, যেন আমার শুকনো যে মশলাগুলো আমি অ্যাড করব, মানে গুঁড়া মশলাটা অ্যাড করব, সেটা যেন পুড়ে না যায়। তো সামান্য পরিমাণ পানি দেওয়ার পর এরপর আমি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণটাও দিয়েছি। আর লবণটা অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমরা ভেন্ডিটাকে ফ্রাই করার সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। এখন আর কি ভালো মতো মশলার সাথে এটাকে কষিয়ে নিব, মানে তেলের সাথে মশলাটাকে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি। আমি এই টমেটো পিউরিটা আমি বাসায় আমি একটু স্পেশালভাবে তৈরি করে নিই। আর যে কোনো রান্নার ক্ষেত্রে এই টমেটো পিউরিটা দেওয়ার পর এত বেশি টেস্ট আসে, তো আমি সবসময় চেষ্টা করি যে কোনো মানে ভুনা বা যে কোনো রান্নার ক্ষেত্রে এই ভেন্ডি সরি আমি এই টমেটো পিউরিটা অ্যাড করার জন্য। আর এটা আমি পরবর্তীতে আমার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি টমেটো পিউরিটা দেওয়ার পর ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখানে আমি এরপর অ্যাড করে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ আমি এটাকে জাস্ট মানে পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি, তারপর সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম ঢেঁড়স বা ভেন্ডিগুলো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো মতো এটাকে মশলার সাথে কষিয়ে নেব। আর আমি এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না, এই ভেন্ডি থেকেই যে পরিমাণ পানিটা বের হয়ে আসবে সেটা দিয়ে কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। আমি চুলা রাসটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর অলমোস্ট দেখতেই পাচ্ছেন কিছুটা পরিমাণ পানিও বের হয়ে এসেছে। এই পানির মধ্যেই মানে এই ঝোলের মধ্যে আমার এই ভেন্ডি মশলাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো ঢাকনাটাকে তুলে আবার ভালো মতো নেড়েচেড়ে মিশ মানে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে স্পেশাল একটা মশলার গুঁড়ো দিয়ে দিব। আর সেখান মানে সেখান থেকে আমি এক চা চামচের মতো এই মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আস্ত ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, এক চা চামচের মতো মৌরি আর এক চা চামচের মতো রাঁধুনি আমি শুকনো খোলায় টেলে নিয়ে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে এক চা চামচ পরিমাণ দিয়ে ভালো মতো আবার সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এরপর উপর থেকে আরও এক চা চামচের মতো এই মশলার গুঁড়োটা দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর গরম গরম নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর এই মশলার গুঁড়োটা দেওয়ার ফলেই কিন্তু আমার এই ভেন্ডি মশলাটা এতটাই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের ভেন্ডি মশলা বা ঢেঁড়স মশলা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর এটি সাদা ভাত, রুটি, পরোটার সাথে আপনারা কিন্তু সার্ভ করে নেবেন। অসম্ভব অসম্ভব টেস্টি একটি রেসিপি। আশা করছি সবাই এক বাসায় একবার করে হলেও ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।